আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমি যে আশা করেছিলাম আমি ভাঙড়ে প্রতি মাসে আসব এবং চেষ্টা করেছিলাম প্রতি অঞ্চলে যাব, কিন্তু সত্যি আমি ক্ষমা প্রার্থী, আমি সে সময় আপনাদের দিতে পারছি না। কারণ সারা রাজ্য যখন বিজেপি তৃণমূলের বাইনারিতে সিএ এর ভয় দেখিয়ে একজন কামড়াচ্ছে, অন্যজন সিএ কে সামনে রেখে মলম দিচ্ছিল, অর্থাৎ বিজেপি আর তৃণমূল ছাড়া নাকি অন্য কোনো দল নয়, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই যে স্লোগান তুলেছিল সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, এই ভয় দেখিয়ে যখন ভোটকে এক প্রকার লুট হলো সারা রাজ্যে, তখন ভাঙড়বাসী কিন্তু ওদের খেলাই মাতেনি, ওদের স্রোতের উল্টোতে গিয়ে আমাকে বিপুল ভোটে জিতিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়ে আমাকে বেশি আরো দায়িত্বশীল করে দিল। ফলে কি হচ্ছে, এখন আমি একা, সংযুক্ত মোর্চা তথা ISF এর একজনই বিধায়ক, ফলে যেখানে চোপড়াতে আক্রান্ত হচ্ছে আমার আদিবাসী সমাজের বাপ বোন মা ভাইয়েরা, চা বাগানে সেখানে ছুটে যেতে হচ্ছে আমাকে, অযোধ্যায় ছুটে যেতে হচ্ছে আমাকে, পুরুলিয়াতে ছুটে যেতে হচ্ছে, সেখানে জাতি জনজাতি উপজাতিদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে, আমাকে ছুটে যেতে হচ্ছে জয়নগরে দোলুয়াখাকি গ্রামে, ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দিল। প্রথমে একজন তৃণমূলী বন্ধুকে গুলি করে মারলো, আবার একজনকে পিটিয়ে মারলো, তাদের পাশে থাকার জন্য আমাকেও ছুটে যেতে হচ্ছে। ফলে আমাকে আরো বেশি দায়িত্ব আমার ঘাড়ে চেপে যাচ্ছে।
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আমি যে সময়টা দিতে চেয়েছিলাম, আমি ভাঙড়বাসীর কাছে ক্ষমা প্রার্থী, আমি একা হয়ে যাওয়ার ফলে আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে, সেই সময়টা আমি দিতে পারছি না। তবে পরিষেবা পেতে কিন্তু কেউ ব্যাঘাত হচ্ছে না, এটা আপনারাও ভালো করে জানেন। আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে তাদেরকে আপনারা বলবেন যা পরিষেবা আমার এখতিয়ারের মধ্যে হয় তখন তাৎক্ষণিক আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এখানে প্রোগ্রাম চলছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যার সই সাবুত স্কলারশিপ থেকে শুরু করে যে সইয়ের প্রয়োজন আছে আপনারা দেখছেন, ওখানে আমার গাড়িতে কিন্তু কাজ চলছে, সিস্টেম থেকে শুরু করে সব আসছে, আমি এখান থেকে সেই পরিষেবা দিচ্ছি। শুধু আজকে বলে নয়, অঞ্চল নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন, সবসময় আপনারা এই পরিষেবাটা আমাদের কাছ থেকে পাবেন। আর সত্যি যেমন খারাপ লাগছে আমাকে ভাঙড়ে যেতে পারছি না, সাথে সাথে একটা জিনিস কিন্তু আমাকে খুব ভালো লাগে, জানেন কি জিনিস বলুন তো? আমি পুরুলিয়ায় গিয়েছিলাম, মেন যেখানে অঘরপুর যাওয়ার আগে এক জায়গায় খুব খিদে লেগেছিল, একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। লোকজন আমাকে, নতুন লোকজন ছুটে ছুটে এসছে আমার কাছে। আমার নওশাদ সিদ্দিকী বলার আগে কি বলে জানেন, এই দেখ ভাঙড়ের বিধায়ক। বিশ্বাস করুন, আমার খুব ভালো লাগে ওটাই। এই ভাঙড়কে তো দেখতে চাও ওরা। আর সাথে এটাও বলে, যে না ভাঙড়ে সত্যি ভাঙড়কে আমরা অন্যরকম ভাবে জানতাম। অনেকে আমাকে বলেছে যে ভাঙড়কে আমরা অন্যরকম ভাবে জানতাম, সত্যিকারের ভাঙড়টা কি? যখন আপনারা এসছেন এবং মিডিয়ার মাধ্যমে, একটা সময় তো মিডিয়া একটা অপপ্রচার চালাতো, সবাই না, কিছু মিডিয়া, কিন্তু এখন যখন আমরা কাউন্টার গুলো বলছি ওরা জানতে পারছে অ্যাকচুয়াল ভাঙড়টা কি। আমি সবাইকে আহ্বান করি, আসুন আসুন ভাঙড়ে, ভাঙড়ের মানুষকে দেখুন। সকালবেলা উঠলে কেউ ভ্যান নিয়ে মার্কেটে চলে যায়, ভ্যান চালিয়ে খায়। সকালবেলা উঠলে কেউ কোদাল নিয়ে মাঠে চলে যায়, কৃষিকাজ করে খায়। সকালবেলা হলে কেউ লেদার কমপ্লেক্সে চলে যায়, সেখানে খেটে খায়। সকাল হলে কেউ কলকাতার দিকে চলে আসে, মেহনত করে খায়। সন্ধ্যায় তারা বাড়ি ফিরে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চায়। এটা অ্যাকচুয়াল ভাঙড়। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা ভাঙড়বাসীর কপালে গুন্ডা মস্তান সমাজ বিরোধী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে প্রতিহত করবার জন্য ভাঙড়বাসীকে নিয়ে আমি সাথে নিয়ে বিভিন্ন প্রকল্প গ্রহণ করি। আর সত্যিকারের অর্থ তো দেখুন, কাজ কজন আছে? গুটি কয়েক আছে যারা সমাজ বিরোধী, শাসকের ছত্র ছায়া আছে, তাদের জন্য আজকে ভাঙড় কুলসিত হচ্ছে, তাদের জন্য আজকে ভাঙড়ের নাম বদনাম হচ্ছে। সমগ্র ভাঙড়বাসী যে যার খেটে খাওয়ার তাতে আছে। কাদের দ্বারাই অত্যাচারিত হচ্ছে ভাঙড়বাসী, অত্যাচারের শিকার হচ্ছে, ভাঙড়বাসীর বদনাম হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন কাদের দ্বারাই। যারা দেখুন কর্মকাণ্ড কিছু করে না, কাজ কাম করে না, পার্টির ঝান্ডা নিয়ে ঘোরে, পার্টি অফিসে বসে, শাসকের অফিসে বসে, ওখান থেকে তোলা তুলে খায়, ওখান থেকে কাটমানি করে খায়, তাদেরই বদনাম হচ্ছে, তাদের জন্য বদনাম হচ্ছে। আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে ভাঙড়ের কৃষকের সংখ্যা কত? দুটো ব্লক মিলিয়ে প্রায় 86,000-এর আশেপাশে ভাঙড়ের কৃষক সংখ্যা। তারপরে প্রশ্নটা করেছিলাম কৃষক ভাতা কজন পায়? সংখ্যার অনুপাতে অনেক বিস্তর ফারাক। আর একটা যেটা ভয়ঙ্কর প্রশ্ন করেছিলাম সেটা হচ্ছে, কোন কৃষকের যদি 60 বছরের ঊর্ধ্বে হয়ে যায় কোনো কৃষকের বয়স, সেই কৃষকটা হচ্ছে ফার্মার্স ওল্ড এজ পেনশন পায়। অর্থাৎ আমি মানে বোঝানোর জন্য বলছি, 60 বছরের ওপরে কোনো কৃষকের বয়স হলে সেই কৃষকও একটা ভাতা পায়। তো আমি প্রশ্ন করেছিলাম যে আপনি প্রায় ওই 70-75 হাজার কৃষকের মধ্যে সেখানে 469 জন মতো মাত্র এই ধরনের ভাতা পাচ্ছে। এবার আপনারা বলুন যারা এখানে আছেন, এই ভাঙড়ে কি মাত্র 469 জন 60 বছরের ঊর্ধ্বে কৃষক আছে?
হ্যাঁ, অনেক আছে, 1400 কি 4000 পাওয়া যাবে খুঁজলে, তাই তো? এবং যারা আর্থিকভাবে পিছিয়ে, বড় লোকের কথা বলছি না, আমি গরিবের কথা বলছি। তাহলে ভাতাগুলো কোথায় যাচ্ছে? আমি প্রশ্ন করেছিলাম, এই ধরনের অ্যাপ্লিকেশন করে অনেকে পাচ্ছেন না, তারা কি করবে? মন্ত্রী বলেছে, আপনাদেরও বলে রাখি, যেটা মন্ত্রী ভালো কথা বলেছে আপনাদের শুনিয়ে রাখি, আপনারা আমাকে জানাবেন, আমি ব্যবস্থা করব, মন্ত্রীকে আবার বলবো। মন্ত্রী মহাশয় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছেন, যদি এই ধরনের কৃষক 60 বছরের ঊর্ধ্বে তারা কৃষক ভাতা পাচ্ছেন না, old age pension, farmers old age pension পাচ্ছেন না, জানালে সে ব্যবস্থা করে দেবে। আপনাকে এখানে দাঁড়িয়ে বলছি, আপনাদের বিধায়ক নওশাদ ভাইকে এই ধরনের কেউ যদি হয়ে থাকে লিখিত জানাবেন, আমি সেটা মন্ত্রীর কাছে পৌঁছে দেবো যে আপনি অমুক দিন বিধানসভায় কথা বলেছেন, আনান কাগজে নেন, ব্যবস্থা করে দিন। ঠিক আছে? আমার কাজ কি বিধানসভার মধ্যে? এখানে ভাঙড় বিধানসভায় 5টা লাইব্রেরি আছে, 5টা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। ফলে ছেলে মেয়েরা বইমুখী হওয়া দূরের কথা, উল্টো পাল্টা জায়গায় আড্ডা দিচ্ছে, বেজায়গায় যাচ্ছে, অজায়গায় যাচ্ছে, খারাপ জায়গায় যাচ্ছে, আমাদের মধ্যে অনেকে সমাজ বিরোধী হয়ে যাচ্ছে। আমি বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে এবং বলেছি স্পেশাল করে লাইব্রেরির যিনি মন্ত্রী আছেন, দায়িত্বশীল যিনি আছেন, তাকে বলেছি যে 5টা লাইব্রেরিকে সংস্কারের অভাবের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে, পরিকাঠামোগত সংস্কার, সংরক্ষণ, এবং এখন যখন আমরা টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছি, আমরা ডিজিটাল করণের দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে কম্পিউটার, ইন্টারনেট সংযুক্ত করে লাইব্রেরিয়ান দিয়ে সেখানকার লাইব্রেরিগুলোকে অচল থেকে সচল করতে হবে। এ দাবি আমি করি, এ দাবি বিধানসভার মধ্যে গিয়ে করি। পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে একটা বড় সমস্যা হয়েছিল, তারপরে বলেছিল একটা ওখানে শর্তের মধ্যে একটা ছিল হিমঘর দেবে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত হিমঘর কৃষকরা ব্যবহার করতে পারলো না। হ্যাঁ, শুনছি জায়গা অধিগ্রহণ হয়েছে, শুনছি চারিদিকে বাউন্ডারি হচ্ছে, সব হচ্ছে শুনছি, কিন্তু কৃষকরাদের ব্যবহারযোগ্য করা হলো না এখনো পর্যন্ত।